চপ সিঙ্গারা খাওয়া ভুলে যাবেন যদি আলুর এই মুচমুচে রোলটা একবার বাড়িতে বানিয়ে খান, খুবই সুন্দর হয় বন্ধুরা। তাহলে চলুন আজকে এই মুচমুচে রোলটা কিভাবে বানিয়েছি সেটাও আপনাদের সঙ্গে ঝটপট করে শেয়ার করে নিই। তার জন্য দেখুন এখানে নিয়ে নিয়েছি আমি ময়দা, এক বাটি ময়দা নিয়েছি। ময়দাটা একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এবার দিয়ে নিচ্ছি এর মধ্যে স্বাদ মতো লবণ, দিচ্ছি অল্প একটু জোয়ান, একটু হাতে ঘষে দিয়ে দিচ্ছি, এতে ফ্লেভারটা খুব সুন্দর আসবে আর হজমেরও কাজ হবে। ওর সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে, দিয়ে দিচ্ছি তিন থেকে চার চামচ মতো সাদা তেল, এটা ময়ন করার জন্য। দেবো সব কিছু একসাথে ভালো করে একটু মেখে এটা একটু ভালো করে ময়ন করে নেবো। একটু ময়নটা ভালো করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই রোলটা খুবই মুচমুচে হবে খেতে। ময়নটা দেওয়া হয়ে গেছে। এবার জল দিয়ে একটা ডো বানিয়ে নিচ্ছি। অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। ঠিক যেইভাবে আমরা রুটি লুচির ডো করি ঠিক সেইভাবেই ডোটাকে তৈরি করে নিতে হবে, না খুব বেশি শক্ত না খুব বেশি নরম। এই দেখুন আমার কিন্তু এটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে চাপা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এদিকে আমি রোলটার জন্য পুর বানিয়ে নেব। তার জন্য দেখুন গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম দু চামচ মতো সর্ষের তেল, ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ মতো গোটা জিরে আর অল্প একটু মেথি পাতা। মেথি পাতার পরিবর্তে আপনারা কিন্তু এখানে ধনে পাতা কুচিও ব্যবহার করতে পারেন। এবার দু থেকে তিনটে আলু সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, এবার দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে অল্প অল্প করে আলুগুলোকে একটু ভেঙে দিচ্ছি, দিয়ে একটু ভেজে নিচ্ছি। এই দেখুন আলুগুলো কিন্তু ভাঙা হয়ে গেছে, ভেজেও নিয়েছি। এবার এক একে গুঁড়ো মশলা দিচ্ছি, দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো আর অল্প একটু জিরের গুঁড়ো। ওরই সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো। আমি কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবে বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু এখানে পেঁয়াজ রসুনও ব্যবহার করতে পারেন। আর স্বাদ মতো লবণটাও দিয়ে দিয়েছি। এবার সব কিছু একসাথে একটু কষিয়ে নেব যতক্ষণ না এই মশলাগুলো আলুর মধ্যে ভালোভাবে মিশে যাচ্ছে আর আলুটা খুব ভালো করে মশলার সাথে কষানো হয়ে যাচ্ছে। এই দেখুন আলুটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি এবার। আর এইদিকে ময়দাটাও পাঁচ মিনিট হয়ে গেছে, এটাকে আরেকটু মেখে নিচ্ছি। দিয়ে এটা থেকে আমি গুচি করে নিচ্ছি, মানে লেচি কেটে নিচ্ছি। এইভাবে রাখছি, তাও খুব বেশি বড় করার প্রয়োজন নেই, ছোট ছোট তৈরি করলেই হয়ে যাবে। আমার কিন্তু সব গুচিগুলো করা হয়ে গেছে। এ দিয়ে এবার এখান থেকে একটা নিচ্ছি আর বাকিগুলো পাশে সরিয়ে রেখে দিচ্ছি। দিয়ে অল্প একটু ময়দা ছিটিয়ে এটাকে একটু রুটির মতো করে বেলে নিচ্ছি। তো খুব বেশি রুটির মতো বড় করা যাবে না, ওর থেকে একটু ছোট করে নিতে হবে। আর এটা কিন্তু খুব বেশি মোটা করলেও হবে না, একটু পাতলা করেই বেলে নিতে হবে। এই দেখুন এটা কিন্তু আমি বেলে নিয়েছি ঠিক এইভাবে। এবার যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম এক সাইডে আলুর পুরটাকে দিয়ে দিচ্ছি। এইভাবে এই আলুর পুরটা বানিয়ে দেখবেন বন্ধুরা খুবই সুন্দর হয় খেতে, অল্প মশলার মধ্যে কিন্তু খুব সুন্দর লাগে এই পুরটা খেতে। এবার আলুর পুরটা দিয়ে দিচ্ছি, আর আলুর পুরটা কিন্তু একটু বেশি করেই দেবেন, তবে কিন্তু খেতে ভালো লাগবে রোলটা।
এবার আলুর পুরটা দিয়ে দিয়েছি। এবার এদিকে দেখুন আমি সাদা তেল নিয়ে বাকি যে অংশটা আছে রুটির সেটাতে আমি সাদা তেল ব্রাশ করে দিচ্ছি। তাহলে এই রোলটা যখন আমি মোড়াবো তখন কিন্তু এই তেলটার কারণে খুব সুন্দরভাবে ময়দাটা গায়ে লেগে থাকবে আর কিন্তু তেলে ভাজার সময় ছেড়ে যাবে না। খুব ভালো করে তেল ব্রাশ করেছি। এবার একটা চাকু নিয়েছি, চাকু নিয়ে ঠিক এইভাবে লম্বা লম্বা করে আমি কেটে নেব। সবটা কিন্তু কাটবো না, যেদিকে পুরটা দেওয়া আছে সেদিকে একটু ছেড়ে বাকি অংশটাকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নেব। এই দেখুন ঠিক এইভাবে কেটে নিতে হবে। এই পাশ আর ও পাশ আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নেব। দুপাশই কেটে নিয়েছি। এবার দেখুন প্রথমে এই সাইড দুটো একটু মুড়ে দিচ্ছি, মাথাটার কাছটাও একটু মুড়ে নিচ্ছি, দিয়ে ঠিক এইভাবে এটাকে রোল করে নেব। খুবই সোজা বন্ধুরা, এই দেখুন দেখলেই বুঝতে পারবেন। আর সাইডে যে বাড়তি অংশগুলো আছে সেগুলো কিন্তু এইভাবে মুখটাকে বন্ধ করে দিতে হবে, তাহলে কিন্তু আর পুরটা কিন্তু বেরিয়ে যাবে না। এই দেখুন ঠিক এইভাবে বন্ধ করে দিতে হবে। আর এই সাইডের অংশগুলো একটু এইভাবে টেনে টেনে লাগিয়ে দেবেন, এইভাবে টেনে টেনে জুড়ে দেবেন, তাহলে কিন্তু আর একদমই ছেড়ে যাবে না। এটা কত সুন্দর হয়ে গেল দেখুন রোলটা। আমার কিন্তু একটা রোল তৈরি হয়ে গেল, এটাকে রেখে দিচ্ছি। আবার একটা রুটি বেলে নিয়েছি, এবার এটাতেও পুর দিয়ে দিচ্ছি। আবার ওই একইভাবে লম্বা করে পুরটাকে দিয়ে দিচ্ছি। আবারও সাদা তেল দিয়ে দিচ্ছি, দিয়ে সাদা তেলটা দিয়েও ব্রাশ করে দিচ্ছি। এই সাদা তেলের পরিবর্তে আপনারা কিন্তু এখানে ঘিও ব্যবহার করতে পারেন বা অল্প একটু ময়দা জলে গুলেও ব্যবহার করতে পারেন। দিয়ে ওই একইভাবে আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, দিয়ে আবারও এটাকে মুড়িয়ে নিচ্ছি। দিয়ে সাইডে অংশগুলো দেখুন এইভাবে মুখটাকে বন্ধ করে দিচ্ছি, যাতে ভেতরের পুরটা কিন্তু তেলে দেওয়ার সময় বেরিয়ে না আসে। আবার একটা তৈরি করে নিলাম, আর বাকিগুলোকে কিন্তু আমি ওই একইভাবে তৈরি করে নিচ্ছি। কত সুন্দর হয়ে গেল দেখুন, খুবই সহজ বন্ধুরা, আপনারা কিন্তু যে কেউ সহজেই বানিয়ে নিতে পারবেন। আমার কিন্তু রোলগুলো সব তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য গ্যাসের মধ্যে আবার কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকে হালকা গরম করে নিয়েছি, দিয়ে এবার এক একে রোলগুলো দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু খুব বেশি গরম করলে হবে না, একটু মিডিয়াম টু লো করে গরম করে নিতে হবে। প্রথমে আমি তিনটে করে দিয়ে ভেজে নিচ্ছি, কারণ বেশি করে দিলে কিন্তু এগুলো ভালো করে ভাজা হবে না। এবার দু তিন মিনিট রেখে দিয়েছিলাম, কিছু করিনি। এবার দু তিন মিনিট পর এগুলোকে একটু উল্টে দিচ্ছি, দেখুন এক পিঠ করে কিন্তু ভাজা হয়ে গেছে। আর এগুলোকে কিন্তু একদম লো টু মিডিয়াম করে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচ লো করে দেবেন, দিয়ে ভালো করে ভাজবেন, তাহলে কিন্তু ভেতর অবধি খুব সুন্দর মুচমুচে করে ভাজা হবে। এ দেখুন কত সুন্দর কালার করে ভেজে নিয়েছি, এর থেকে কিন্তু আর বেশি আমি ভাজবো না। এবার এগুলোকে তুলে নিচ্ছি।
কত সুন্দর হয়েছে দেখুন, আমার কিন্তু একটা রোলও কিন্তু ছেড়ে যায়নি। সবগুলো তুলে নিচ্ছি, আর বাকি যেগুলো আছে সেগুলোকেও ওই একইভাবে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকেও ওই একইভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন। এগুলোকেও তুলে নিচ্ছি। সব রোলগুলোই কিন্তু আমার ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন। প্রত্যেকটা রোলই কিন্তু খুবই সুন্দর হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে, খেতে তো দুর্দান্ত হবেই। তো এইভাবে আপনারা কিন্তু বাড়িতে এই আলুর রোলটা ঝটপট করে বানিয়ে দেখতে পারেন। সিঙ্গারা, কচুরি বা চপ খাওয়া কিন্তু আপনারা ভুলে যাবেন যদি এইভাবে একবার আলুর রোল বানিয়ে দেখেন। খেতে কিন্তু খুবই সুন্দর হয় বন্ধুরা। আর বাচ্চাদের বানিয়ে দিলে তো বাচ্চারা ভালোবাসবেই। আর কতটা সুন্দর হয়েছে দেখুন, আওয়াজটা শুনেই বুঝুন, খুবই সুন্দর, একদম মুচমুচে, ওপরটা মুচমুচে আর ভেতরটা কিন্তু আলুর পুরে ভরা, খেতে দুর্দান্ত। তাহলে বন্ধুরা আজকে আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লাগে থাকে, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো যাতে সহজেই পেতে পারেন তার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনটি অন করে দেবেন। তাহলে আজকের মতো এখানেই, আবার ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।